Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে তেলাপিয়া মাছের রোস্ট করে দেখাবো, একেবারে রেস্টুরেন্টের মতো কিভাবে আমি করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। আর কিভাবে আমি তেলাপিয়া মাছের রোস্ট করব তার জন্য আমি এই যে দুটো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই মাছ দুটো ভালো করে বেছে ধুয়ে নেব।
তো বলতে হবে আল্লাহ দিছি আমার।
এই যে এই দেখুন মাছটা আমি বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছটা আমি এক এক করে গায়ে একটু একটু করে কেটে নেব। আমি এই যে এই তেলাপিয়া মাছের রোস্টটা কম উপকরণ দিয়ে তৈরি করব, কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে, খুবই টেস্টি হবে। আমি যেভাবে করব আপনারাও ঠিক সেইভাবে করে একবার খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়, একেবারে রেস্টুরেন্টের মতো খেতে হবে। বাড়িতেই এইভাবে বানিয়ে খাবেন। এই দেখুন মাছটা আমি একটু গায়ে সব একটু একটু করে কেটে নিয়েছি। কেটে এখন আমি একটু লবণ মাখিয়ে, এই লবণ বলছি লেবু লেবু রস দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো লেবুর রস দিয়ে মেখে। এই যে মাছটা আমি কিছুক্ষণ লেবু মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স নিয়ে আমি একসঙ্গে মিশিয়ে নিয়ে এটা একটু তেল দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। এই যে মশলাটা মাখিয়ে নিয়ে এখন আমি মাছের গায়ে ভালো করে মাখিয়ে দেব। এদিকে আমি একটু এই যে আদা, পেঁয়াজ, রসুন, গোটা জিরেও একটু বেটে নিয়েছি, এটাও আমি মশলা এই মশলাটাও আমি মাছের গায়ে মাখিয়ে দেব, কাঁচা লঙ্কাও আছে তে। ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে দেব।
এই যে মশলাগুলো পুরো মাছের গায়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এই দেখুন এইভাবে। এখন আর বেশি কথা না বলে এবার আমি মাছটা ফ্রাই করতে চলে যাব। এই দেখুন কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে এই দেখুন আমার তেলটা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা ছেড়ে দেব। এখন আমি মাছটা উল্টিয়ে দেব। এই যে আমার মাছ রোস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো নামিয়ে নেব। এই যে এই দেখুন আমার এই যে তেলাপিয়া মাছের রোস্ট হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, একেবারে রেস্টুরেন্টের মতো বাড়িতেই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। আর যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।